পুজো স্পেশাল গ্রাউন্ড নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে বাড়িতে বসে এক পিস পেয়ে যাচ্ছ, মাত্র এক পিস কিনতে পারো বাড়িতে বসে অনলি আড়াইশো টাকা থেকে। এরকম জিমিচুরের মাত্র আড়াইশো টাকা থেকে গ্রাউন্ড শুরু হয়ে যাচ্ছে পুরোপুরি, একদম আড়াইশো টাকা থেকে, একদম আড়াইশো টাকা থেকে শুরু যাচ্ছে গ্রাউন্ড।
আড়াইশো টাকায় মাত্র? কি বলছো, এত কম দামে দেবে তো তোমরা?
এরকম টাইপস এর গ্রাউন্ড থাকবে পুরোপুরি আড়াইশো টাকা।
আর এগুলো এক পিস করে নেওয়া যাবে?
এগুলো এক পিস করে নিতে পারবে। এরকম থাকবে বিভিন্ন রকমের রোমান সিল্ক, যেহেতু সামনেই পুজো চলছে, ভীষণ ট্রেন্ডিং রোমান সিল্ক থেকে শুরু করে থ্রি পিস আমাদের স্টার্টিং শুরু যাচ্ছে মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা থেকে।
থ্রি পিসের কি দাম রয়েছে এগুলো আপনাদের কাছে?
কিন্তু সুন্দর সুন্দর থ্রি পিস চলে আসছে, এরকম পান গলা, গোল গলা, ভি গলা প্রত্যেকটা কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবে। এছাড়াও থাকছে বাচ্চাদের লেহেঙ্গা থেকে শুরু করে বিভিন্ন ফ্যান্সি আইটেম কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল হচ্ছে।
একদম। আর শাড়িতে কিছু থাকছে না আপনাদের আজকে?
শাড়ি তো অবশ্যই থাকছে, বিভিন্ন রকম কিন্তু শাড়ি এখানে থাকছে।
কি থাকছে আপনাদের কাছে আজকে?
আশা করি আমি সবটাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। শাড়ি আমাদের এখানে প্রচুর শাড়ি থাকছে, পুজো স্পেশাল কিছু কিছু শাড়ি থাকছে, যেরকম এটা মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, এটা হচ্ছে হাকোবা। হাকোবা থেকে শুরু করে আলিয়া ভাট থেকে শুরু করে প্রত্যেকটাই কিন্তু একদম পুরোপুরি একটা এক্সক্লুসিভ কালেকশন থাকবে পুরোপুরি ভিডিওতে।
সবই দেখতে পারবো ভিডিওতে আজকে আমরা। একদম কালেকশন গুলো দেখে নেবো আজকে কি কি রাখছেন ভিডিওতে আপনারা। নমস্কার।
নমস্কার, পাপাই টেক্সটাইল।
একদম আপনাদের সব নাম কি রয়েছে? একদম আপনাদের অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
আমাদের অ্যাড্রেসটা রয়েছে, এটা হচ্ছে নদিয়া Shantipur Gobindapur N H twelve signal মোড়ের একদমই পাশে। অ্যাড্রেসটা হচ্ছে এটা সুকান্তপল্লী। আর যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন তারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর লোকাল ধরে শান্তিপুরে নামার পর আমাদেরকে কল করে নেবেন, বা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা সম্পূর্ণ গাইড করে নেবো।
একদম। তো আগে তো ভিডিও ছিল আমাদের চ্যানেলে, কেমন রেসপন্স ছিল আপনার?
তো আগে যে ভিডিও ছিল, ভিডিওটা প্রচুর কিন্তু ভাইরাল হয়েছে এবং প্রচুর আমরা রেসপন্স পেয়েছি, এবং আমাদের যে গ্রাউন্ড ছিল ডেল্টা গ্রাউন্ড, ভাইরাল গ্রাউন্ড, সেটা কিন্তু আমরা প্রচুর রেসপন্স পেয়েছি এবং এটা আমরা আশা রাখছি এই ভিডিওতেও কিন্তু আপনাদেরকে আমরা সেইভাবে পাশে পাবো। তো সামনে যেহেতু রয়েছে পুজো, পুজো স্পেশাল কিছু এক্সক্লুসিভ কালেকশন আজকে দেখাবো। আজকে আমি নাইটির উপর বেশি ফোকাস করব না, আজকে আমাদের মেইন ফোকাস থাকবে পুজো স্পেশাল কিছু ডেল্টা গ্রাউন্ড থাকছে, গ্রাউন্ডের উপর থাকছে, থ্রি পিস থাকছে, টু পিস থাকছে এবং এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কিছু শাড়ি আজকে আমি দেখাবো ভিডিওর মাধ্যমে।
একদম। তো প্রচুর হিট কালেকশন নিয়ে আজকে ভিডিও আমরা শুরু করবো, চলুন কালেকশন গুলো দেখে নেবো আজকে আমরা।
একদম। তো আজকে প্রথমে আমি ফার্স্ট যেটা দেখাবো সেটা হচ্ছে নাইটি। নাইটি থেকে আমি স্টার্টিং করছি। তো আমাদের নাইটির কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে অনলি সিক্সটি ফাইভ থেকে কিন্তু আমাদের নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র অনলি সিক্সটি ফাইভ থেকে কিন্তু থাকছে।
সিক্সটি ফাইভ এ মাত্র।
এটা কিন্তু সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছ, প্রত্যেকটাই কিন্তু সুন্দর কালেকশন, প্রত্যেকটা কিন্তু থাকবে ব্র্যান্ডেড এবং প্রত্যেকটা থাকবে কিন্তু এ কোয়ালিটি কাপড়। আজকে দেখো প্রত্যেকটা কিন্তু থাকবে ব্র্যান্ডেড, এটা হচ্ছে মুস্কান ব্র্যান্ড, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড, উইদাউট ব্র্যান্ডেড কিন্তু আমাদের এখানে নাইটি পাওয়া যায় না। আমাদের কিন্তু সব কিন্তু নাইটি ব্র্যান্ড। আমরা কিন্তু পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা নাইটি দিতে পারি না। আমরা যেটা দিতে পারবো সেটা হচ্ছে ব্র্যান্ডেড এবং এ কোয়ালিটি। সব থেকে কম দামে রিজনেবল প্রাইসে যদি কোথাও থেকে নাইটি কিনতে একটাই ঠিকানা, সেটা হচ্ছে পাপাই টেক্সটাইল। তো পাপাই টেক্সটাইলে একবার হলেও কিন্তু ভিজিট করবেন এবং নাইটি কালেকশন গুলো দেখে নেবেন। তো এবার আমি জাস্ট কিছু দেখাবো, জাস্ট কিছু জিন্সের কালেকশন দেখাচ্ছি। সামনে যেহেতু পুজো রয়েছে, এরকম সিক্স পকেটের জিন্স থাকবে মাত্র আড়াইশো টাকা, দুশো সত্তর টাকা।
এগুলো কি সিঙ্গেল পিস অ্যাভেলেবেল আছে?
এগুলো সিঙ্গেল পিস নিতে পারো, কোনো অসুবিধা নেই। এছাড়াও বিভিন্ন কটনের যে সমস্ত জিন্স গুলো থাকে, কটন জিন্স থাকছে মাত্র দেড়শো টাকা, আড়াইশো টাকা, সব রকম কিন্তু প্রাইস রয়েছে। জিন্সের স্টার্টিং এই যে দেখতে পাচ্ছেন, এগুলো বাচ্চাদের জিন্স থাকছে মাত্র দেড়শো টাকা, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা। এবং আরেকটা আমি একটা আইটেম দেখাচ্ছি, এটা কিন্তু এবছর পুজোতে, পুজো না, যেহেতু এখন গরম চলছে, সবাই এই আইটেমটা প্রচন্ড লেভেলে পছন্দ করছে। তো আমি আইটেমটা খুলে দেখাচ্ছি, একটু দেখবে।
এটা হচ্ছে দীঘা সেট, এটা কিন্তু এরকম প্যান্ট থাকছে, এই যে এটা থাকছে প্যান্ট এবং এটা যেটা থাকছে সেটা হচ্ছে শার্ট। এটা দীঘা সেট বলে অনেকে, সি বিচে পরার জন্য একদম বেস্ট কালেকশন।
মানে সি বিচে পড়ার জন্য বেস্ট কিন্তু এগুলো।
নেক্সট দেখাবো কিছু যেগুলো ওভার সাইজ যে টি শার্ট গুলো হয় সেগুলো কিন্তু আমি দেখিয়ে দেবো। ওভার সাইজ টি শার্টের কিন্তু বিভিন্ন দাম রয়েছে, একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, এভরিথিং সমস্ত দাম রয়েছে। ছোট থেকে বড় এগুলো আমি দেখাচ্ছি, এটা সেটা ছোট সাইজ, সব রকম সাইজ আছে, M L X L double X L triple X L সব রকম কিন্তু এখান থেকে ওভার সাইজের কিন্তু টি শার্ট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো প্রত্যেককে একটা কথাই বলবো, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে, যেহেতু একটা ভিডিওর মাধ্যমে সমস্ত আইটেম কিন্তু দেখানো সম্ভব না, that's why কিন্তু আমি চেষ্টা করব জাস্ট একটা একটা করে স্যাম্পল কপি কিন্তু আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এছাড়াও বাচ্চাদের বিভিন্ন রকম কিন্তু এরকম ভাইরাল কিন্তু আজকে ডেটে দাঁড়িয়ে সম্পূর্ণ কিন্তু লেহেঙ্গাগুলো থাকছে। তো এবার আমি সামনে যেহেতু পুজো, এবার আমি ফোকাস করবো পুরোপুরি রঙ্গোলি সিল্ক, রোমান সিল্কের উপরে কিছু থ্রি পিস। তো প্রথমে আমি দেখাবো একটা থ্রি পিস, দেখতে পাচ্ছ থ্রি পিসটা খুব সুন্দর কিন্তু পুরোপুরি কারদানা ওয়ার্কের রয়েছে, এটা কিন্তু গলার কাজটা রয়েছে এবং এটা রয়েছে সম্পূর্ণ কিন্তু পুরো অল বডি কিন্তু কাজ থাকছে। এবং এটা হচ্ছে প্যান্ট, এটা শর্ট প্যান্ট যেটাকে বলে, এবং এটা হচ্ছে পুরোপুরি ডিজিটাল ওড়না। ডিজিটাল ওড়না দেখে নেবে, পুরোপুরি ডিজিটাল ওড়না কিন্তু থাকছে। এবং এগুলো কিন্তু বিভিন্ন রেঞ্জে রয়েছে, যেহেতু এগুলো রোম্যান্সিক ল্যাঙ্গুয়েজ, এগুলো সাড়ে চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, নশো বিভিন্ন রেঞ্জের রয়েছে। তো আমি প্রাইসটা মেনশন করছি না, যেহেতু অনেক কাস্টমার থাকে যারা কিন্তু আমাদের নিয়ে আমাদের থেকে মাল নিয়ে কিন্তু বিজনেস করে, তো তাদের ক্ষেত্রে প্রাইসটা বললে অনেকটা লেভেলে প্রবলেম হয়ে যায়। তো আমি প্রাইস এখানে মেনশন করবো না, আমি জাস্ট প্রোডাক্ট গুলো দেখাবো। তো আপনারা প্রোডাক্ট গুলো দেখুন, দেখে আপনারা স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারেন বা আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল করতে পারেন। এই একটা কালেকশন দেখুন লাইটের মধ্যে, যারা চায়
আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এখানে এক পিস কিন্তু আপনার হোলসেল দামে পেয়ে যাচ্ছেন।
একদম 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 একদম। তো দেখুন যারা চান যে একটু লাইট শেডের মধ্যে পরবো বা লাইটের উপরে পরবো, তাদের জন্য কিন্তু এই কালেকশন গুলো একদম এক কথায় কিন্তু এ কোয়ালিটি কাপড় থাকছে এবং কাপড়ের কোয়ালিটি নিয়ে কথা হবে না এবং কোয়ালিটিও খুব সুন্দর, পরেও বেশ কমফোর্টেবল ফিল করতে পারবে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু থ্রি পিসের উপরে যাচ্ছে, ওড়নাগুলো থাকবে পুরোপুরি কিন্তু অর্গেনজা ওড়নার মধ্যে থাকছে। এবার একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, এই কালেকশনটা আশা করি আপনারা কোনো ভিডিও দেখতে পাননি। ফ্রিতে দেওয়া টু পিস, ফ্রিতে দেওয়া টু পিস, ফ্রিতে দেওয়া জামা দেখেছেন, ফ্রিতে দেওয়া গ্রাউন্ড দেখেছেন, বাট ফ্রিতে দেওয়া টু পিস কিন্তু কেউ আপনাকে দেখাতে পারেনি। একদম ফার্স্ট দেখাচ্ছে একটা নিউ কালেকশন, ফ্রিতে দেওয়া টু পিস। তো এগুলো কিন্তু বিভিন্ন রেঞ্জে রয়েছে। এটা রয়েছে টু পিসের উপরের সেটটা এবং এটা রয়েছে নিচের প্লাজো সেটটা। এবং এবার দেখাবো গরমের জন্য, যারা গরমে মানে সবসময় ইউজের জন্য, রাফ ইউজের জন্য যারা চায় কটন টু পিস, এই যে কটন টু পিস গুলো, এগুলো কিন্তু আমাদের আড়াইশো টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এটা থাকছে টু পিসের প্যান্ট এবং এটা থাকছে কিন্তু ভিনেক কাজ করা, এগুলো কিন্তু ডবল এক্সেল, ট্রিপল এক্সেল সব রকম কিন্তু সাইজ আছে। এটা রয়েছে ব্লুর মধ্যে। এবার আমি একটা দেখাবো থ্রি পিস, এগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা, আর দুশো টাকা, আড়াইশো টাকা সব রকম রেঞ্জের আছে। এটা কিন্তু পার্পেল কালারের উপরে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর এবং প্রত্যেকটা কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ করে না পাপাই টেক্সটাইল।
খুব সুন্দর রয়েছে কিন্তু এগুলো।
এবং এটা রয়েছে প্যান্টটা এবং এটা যাচ্ছে ওড়না, এবং এটা পুরোপুরি কিন্তু কোনো শর্ট ওড়না না বা এটা কিন্তু কোনো আলাদা ওড়না, যেরকম থাকবে যেরকম থাকবে একদম এটা দেখতে পাচ্ছেন, এটা থাকবে যেরকম চুড়িদারের প্রিন্ট থাকবে ঠিক সেম সেম it is একদম দেখতে পারবেন। এটা কিন্তু থাকবে আপনার ওড়নাটা এবং এটাও কিন্তু সুন্দর, খুব সুন্দর একটা কালেকশন, আপনার সবুজের মধ্যে রয়েছে, এগুলো কিন্তু টু পিস রয়েছে, থ্রি পিস রয়েছে, এভরিথিং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাচ্চাদের থেকে শুরু করে বেডশিট থেকে শুরু করে এভরিথিং কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো দেখতে পারেন। এবার দেখাবো কিছু গ্রাউন্ড। আমি প্রথমে যে গ্রাউন্ডটা দেখালাম জিমিচুর গ্রাউন্ড। এই যে জিমিচুর গ্রাউন্ড, এটা কিন্তু খুবই ভাইরাল এবং খুবই পপুলার। এতদিন আপনারা দেখেছেন জিমিচুর শাড়ি, আজকে আপনাদেরকে দেখাবো জিমিচুর গ্রাউন্ড। জিমিচুর গ্রাউন্ড কিন্তু বেস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে একটা, এটা হচ্ছে জিমিচুর গ্রাউন্ড। এছাড়াও বাচ্চাদের মধ্যে যে টপ সেট গুলো থাকে, খুব সুন্দর সুন্দর কিন্তু টপ সেট আমাদের এখানে পেয়ে যাবেন। এছাড়াও যারা চাইছেন অফ হোয়াইট এর মধ্যে সাইড কাটের যে প্রোডাক্ট গুলো হয় সেগুলো নিতে, সেগুলো আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু জাস্ট এক একটা কিন্তু প্রোডাক্ট জাস্ট স্যাম্পল কপি। এছাড়াও কিন্তু আমাদের কিন্তু প্রত্যেকটা কিন্তু আইটেমের একটা একটা করে কিন্তু দেখাচ্ছি, এগুলো কিন্তু এগুলোর কিন্তু স্যাম্পল কপি। এবার যারা চায় যে একটু বড় বডি, এটা রয়েছে কি চুয়াল্লিশ বডি, প্রত্যেকটা কিন্তু আইটেম এক্সক্লুসিভ। এটা ব্ল্যাক এর মধ্যে রয়েছে, এটা চারটি করে কালার থাকে, সেট ওয়াইজ কিন্তু এগুলো নিতে হয়। যারা চাইছেন বড় বডির গ্রাউন্ড, এগুলো কিন্তু চুয়াল্লিশ বডি, পঞ্চাশ বডি, বাহান্ন বডি সবকিছু কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখাবো একটা শিপনের গ্রাউন্ড। শিপনের গ্রাউন্ড কিন্তু এবছর পুজোয় খুব চলছে শিপনের গ্রাউন্ড। এতদিন দেখেছেন ডেল্টা গ্রাউন্ড, এবার দেখাবো শিপনের গ্রাউন্ড। শিপনের গ্রাউন্ড কিন্তু কিন্তু আমাদের এখানে পাওয়া যাচ্ছে। এবার দেখাবো ক্যাটালগ দেওয়া কিছু গ্রাউন্ড। ক্যাটালগ দেওয়া যে গ্রাউন্ড গুলো হয়, দেখুন এটা হচ্ছে গ্রাউন্ডটা, এই যাবে পুরো গ্রাউন্ডটা। এগুলো কিন্তু বড়দের এবং এটা কিন্তু মিরর ওয়ার্কের থাকছে এবং এটা যেরকম কিন্তু ক্যাটালগে দেখতে পাবেন ঠিক সেম থাকবে, যেরকম থাকবে ক্যাটালগে ঠিক সেম কিন্তু প্রোডাক্টটা থাকবে। এবার দেখাবো সেই আগের ভিডিওর ভাইরাল ডেল্টা গ্রাউন্ড। এই যে ডেল্টা গ্রাউন্ড কিন্তু আমাদের এখান থেকে আড়াইশো টাকা থেকে শুরু, আড়াইশো টাকা থেকে কিন্তু শুরু, আপ টু বিভিন্ন রেঞ্জে থাকবে।
মাত্র আড়াইশো টাকা চলে আসছে কিন্তু একদম।
এবার চলে আসবো আমি কিছু শাড়ির কালেকশনে। তো সামনে যেহেতু পুজো, এবার এবছর পুজোর একটা ভালো একটা সব থেকে একটা ট্রেন্ডিং শাড়ি যেটা দেখাবো সেটা হচ্ছে আলিয়া ভাট শাড়ি। এই শাড়িটা কিন্তু খুব পপুলার। তো এই একটা শাড়ি হচ্ছে আলিয়া ভাট শাড়ি। এই শাড়িগুলো কিন্তু বিভিন্ন রকম প্রাইস রয়েছে এবং এগুলো থাকছে কি হাকোবা শাড়ি। হাকোবা শাড়ি আপনি এগারোশো, বারোশো, হাজার পঞ্চাশ সব জায়গায় কিনেছে, তো এগারোশো, বারোশো, হাজার পঞ্চাশ লাগবে না, মাত্র সাতশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন হাকোবা শাড়ি। যত পিস লাগবে তত পিস কিন্তু আপনি নিতে পারবেন। এবার এটাকে বলে অনেকে দুর্গাবরণ শাড়ি বলে, তো খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় দুর্গাবরণ শাড়ি।
ওয়াও, দারুণ লাগছে কিন্তু একদম।
খুব সুন্দর অল বডি কিন্তু এরকম কাজ থাকবে, ডিজাইন থাকবে এবং এরকম থাকবে। এটার কিন্তু চারটে পাঁচটা ভ্যারাইটিস থাকবে। এবার দেখাবো শান্তিপুরে এসেছেন, শান্তিপুরের ভিডিও দেখবেন আর তার তসর দেখাবো না, এটা কিন্তু হতে পারে না। তো এটা কিন্তু সম্পূর্ণ একটা তসরের ভিতরে। তসর আমাদের স্টার্টিং হচ্ছে মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা থেকে কিন্তু আমাদের তসর কিন্তু স্টার্টিং চলে আসছে একদম।
তিনশো পঞ্চাশ টাকা চলে আসছে। আর শাড়িতে এক পিস করে পাওয়া যাবে এগুলো।
এবং আমাদের সিল্কের স্টার্টিং প্রাইস রয়েছে অনলি ওয়ান হান্ড্রেড নাইনটি, একশো নব্বই টাকা থেকে কিন্তু এরকম আমাদের বিষ্ণুপুরি প্রিন্টের কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু সিল্ক চলে আসছে। এবার দেখাবো একটা টিস্যু অর্গেনজা। টিস্যু অর্গেনজা কিন্তু খুব ফাস্ট সেলিং এবং খুব পপুলার একটা আইটেম, সেটা হচ্ছে টিস্যু অর্গেনজা। টিস্যু অর্গেনজা কিন্তু আমাদের এখানে আপনি পেয়ে যাবেন। তো তো একটা কথাই বলবো প্রত্যেকটা কাস্টমারদের উদ্দেশ্যে, যারা যারা ভিডিওটা দেখছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং যখন আপনি স্টেশনে নামবেন কোনো দালাল চক্করে পাওয়া যাবে না। সামনে যেহেতু পুজো, প্রচুর দালাল রয়েছে, that's why আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু সম্পূর্ণ গাইড করে নেবো। এটা কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন একটা অফ হোয়াইট একটা কালার, খুব সুন্দর অল বডি কিন্তু কাজ থাকছে। এগুলো প্রাইস থাকছে মাত্র দুশো দশ টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, আপ টু বিভিন্ন রেঞ্জে রয়েছে। যারা চায় যে একটু কম দামের মধ্যে, যারা চায় যে একটু কম দামের মধ্যে রেড হোয়াইটের শাড়ি নেবে পুজোর জন্য, এটা কিন্তু অষ্টমীতে পরার জন্য একটা বেস্ট শাড়ি হতে চলেছে।
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা, দুশো টাকা, দুশো তিরিশ টাকা, সব রকম আছে।
আড়াইশো টাকা চলে আসবে এগুলো, খুব সুন্দর রয়েছে
এটা রয়েছে মটকা সিল্ক, অল বডি কিন্তু কাজ থাকছে মটকা সিল্ক। তো এগুলো কিন্তু মটকা সিল্কের মধ্যেই থাকছে। এছাড়াও কিন্তু বিভিন্ন রকম কিন্তু শাড়ি রয়েছে, সব শাড়ি একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তো এটা দেখাবো জাল কাতান। জাল কাতানের মধ্যে একটা আইটেম থাকছে। জাল কাতান আমাদের এখান থেকে স্টার্টিং মাত্র সাড়ে তিনশো টাকা থেকে কিন্তু আমাদের এখানে জাল কাতান কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে।
জাল কাতানের দাম কি রয়েছে আপনাদের এখানে আজকে? তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছেন আজকে,
এবার দেখাবো পুজোর জন্য, এটা হচ্ছে বালুচুরির ওপরে একটা বালুচুরি কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র মাত্র চারশো দশ টাকা থেকে কিন্তু বালুচুরি স্টার্টিং হয়ে যাচ্ছে।
চারশো দশ টাকা মাত্র।
কি বললাম বুঝতে পারলেন?
ওকে,
এবার দেখাবো নেক্সট আরেকটা দেখাবো, এটা হচ্ছে রোজ কাতান অনেকে বলে। এগুলোর প্রাইস থাকে তিনশো আশি টাকা, তিনশো নব্বই টাকা, সব রকম কিন্তু প্রাইসের কিন্তু শাড়িগুলো থাকছে। এবার দেখাবো একটা খুব সুন্দর একটা কালার, অল বডি কিন্তু কাজ থাকবে এবং পুরো আঁচল পোর্শনটা এরকম লতার কাজ থাকবে এবং অল বডিতে কিন্তু এরকম কাজ থাকবে। এগুলোর প্রাইস চলে আসবে ছশো টাকা, সাতশো টাকা, সব রকম কিন্তু প্রাইসের রয়েছে। এবার দেখাবো একটা, এটা হচ্ছে পার্পেলের উপরে ওপেন বর্ডার, খুব সুন্দর কিন্তু, এবং লটকনের কিন্তু কাজ দেওয়া রয়েছে। কাপড়টা কিন্তু খুব সুন্দর, কাপড় নিয়ে কোনো কথা হবে না, এই কোয়ালিটি কাপড় হবে এবং খুব চিপ রেঞ্জে কিন্তু আমরা এটা দিচ্ছি। নেক্সট দেখাবো একটা লালের মধ্যে একটা অল বডিতে কিন্তু ছোট ছোট কিন্তু ফুলের কাজ করা থাকছে এবং কাপড়টা কিন্তু খুব সুন্দর।
ওয়াও,
নেক্সট আর একটা আইটেম দেখাবো, এটা হচ্ছে সম্পূর্ণ একটা আহ যেটাকে বলা হয় বটল গ্রিন কালার বলা চলে না, এটা সম্পূর্ণ একটা গ্রিনের উপরে থাকছে, খুব সুন্দর কালারটা। তো সি গ্রিন যাকে বলা হয়, সি গ্রিনের উপরে থাকছে এবং এটা থাকছে সম্পূর্ণ কিন্তু ডুয়েল টোনের উপরে কাপড়টা, অল বডি কিন্তু ডুয়েল টোন জাল কাতান থাকছে।
সিক্রেট জায়গা বলা হয় একদম, একদম লাইট শেড থাকছে কিন্তু
এছাড়াও এবার যেটা সব থেকে একটা বেস্ট আইটেম, এটা হচ্ছে কি বিষ্ণুপুরি বালুচুরি। বিষ্ণুপুরি বালুচুরি কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র সাড়ে চারশো পাঁচশো টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে। এবার এই শাড়িটা দেখো, পুরো শাড়িটা কিন্তু মিনে করা রয়েছে, পুরো শাড়িটা খুব সুন্দর কিন্তু কোয়ালিটি রয়েছে। এবার দেখাবো শার্টেন। শার্টেন কিন্তু অনেকেই চায় শার্টেন, তো শার্টেন আমাদের কিন্তু সাড়ে সাতশো টাকা থেকে কিন্তু শার্টেন পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর শার্টেনের কোয়ালিটি আছে, খুব সুন্দর কোয়ালিটির কিন্তু কাপড়গুলো হবে। এবার দেখাবো একটা নতুন কোয়ালিটির শাড়ি। দেখুন এই শাড়িটা খুব সুন্দর কিন্তু অল বডি পুরো কাজ থাকবে, ব্লাউজ পিস থাকবে এবং পুরো শাড়িটা কিন্তু মিনে করা থাকবে এবং খুব গর্জিয়াস কিন্তু শাড়িটা রয়েছে। নেক্সট আরেকটা আইটেম দেখাবো মসলিন। মসলিন কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র মাত্র আটশো উনপঞ্চাশ টাকা থেকে কিন্তু আমাদের কাছে মসলিন পেয়ে যাবেন। এটা এটা কিন্তু মসলিন জামদানি, এটা কিন্তু মসলিন।
আটশো উনপঞ্চাশ টাকায়,
আরেকটা আইটেম দেখাবো, সেটা হচ্ছে পশমিনা খাদ্দি। পশমিনা খাদ্দি খুব পপুলার একটা আইটেম, পশমিনা খাদ্দি আমাদের এখানে পেয়ে যাচ্ছেন একদম মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র নশো উনপঞ্চাশ টাকা।
মানে এবছর হিট আইটেম রয়েছে কিন্তু একদম পশমিনা খাড্ডি
এছাড়াও কিন্তু আমাদের এখানে বিভিন্ন ধরনের কিন্তু শার্ট পাবেন। আজকে স্পার্কির এরকম বক্সের শার্ট পাবেন। শার্টের স্টার্টিং আমাদের এখানে মাত্র পঁচাত্তর টাকা থেকে থাকছে। এছাড়াও কিন্তু বিভিন্ন এই যে স্পার্কি শার্ট গুলো, এগুলো একশো সত্তর টাকা, একশো আশি টাকা, একশো নব্বই টাকা বিভিন্ন রেঞ্জের থাকছে। এছাড়াও একটা আইটেম দেখাবো, এটা হচ্ছে ক্যাটালগ দেওয়া প্রোডাক্টের মধ্যে, এগুলো সম্পূর্ণ কিন্তু ক্যাটালগের উপরে থাকছে। দেখুন এগুলো হচ্ছে কটসেট, এগুলো কিন্তু ক্যাটালগ দেওয়া, একদম যেরকম ক্যাটালগে থাকছে এরকম ক্যাটালগ হবে, চার পিসের সেট হবে, সেট ওয়াইজ কিন্তু আপনাকে এগুলো পারচেস করতে হবে।
সেম টু সেম চলে আসবে
তো একটা কথা বলবো প্রত্যেকটা কাস্টমারের উদ্দেশ্যে যে ভিডিওর মাধ্যমে, একটা ভিডিওর মাধ্যমে যেহেতু সমস্ত মাল দেখানো সম্ভব না, তো যতটা পারলাম ততটা ভিডিওতে দেখা দেওয়ার চেষ্টা করলাম।
একদম। আর কোথায় আসতে একবার বলে দেবেন কিন্তু।
তো আমি আরো একবার আপনাদেরকে অ্যাড্রেসটা মেনশন করে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এটা নদিয়ার শান্তিপুর, গোবিন্দপুর, সুকান্ত পল্লী। তো শান্তিপুর নেমে, শান্তিপুর স্টেশনে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে হবে, আমরা সম্পূর্ণ লেভেলে গাইড করে নেবো। তো যতটা পেরেছি ততটা ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম, তো ভিডিও আর বেশি বড় করবো না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। তো প্রত্যেকটা কাস্টমার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে প্রোডাক্টগুলো আমরা ভিডিওতে দেখালাম এগুলো জাস্ট স্যাম্পল কপি। তো এগুলোকে দেখে কিন্তু ভিডিওটা আপনারা আমাদের নাম্বারে দেওয়া কল করবেন এবং আমরা সম্পূর্ণ লেভেলে কিন্তু গাইডলাইন্স করে নেবো। আর একটা কথাই বলবো, বিজনেস করার জন্য সম্পূর্ণ গাইডলাইন কিন্তু আমরা আপনাকে করে দেবো। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, নমস্কার।